Waqf সংশোধনী আইন নিয়ে প্রতিবাদ মিছিল থেকে অশান্তি ছড়িয়েছিল মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায়। হাইকোর্টের গঠিত তদন্ত কমিটি যে রিপোর্ট পেশ করেছে তাতে নাম উঠে এসেছে মুর্শিদাবাদের ধুলিয়ানের তৃণমূল নেতা মেহবুব আলমের। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, ঘটনার দিন মুর্শিদাবাদের তৃণমূল নেতা দলবল নিয়ে নিজে দাঁড়িয়ে থেকে হিংসার নির্দেশনা দিয়েছেন। এমনকি এই হিংসার ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে গুরুতর অভিযোগ উঠেছে। যদিও যার বিরুদ্ধে এই অভিযোগ, সে তৃণমূল নেতা মেহবুব আলম তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন অভিযোগ করা হয়েছে তার বিরুদ্ধে। তিনি ধুলিয়ানের ওই 16 নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের জনপ্রতিনিধি ছিলেন, অনেক উন্নয়ন করেছেন এই ওয়ার্ডের। তাহলে তিনি ওই এলাকায় অশান্তি করবেন কেন? মেহবুব আলম বলেন, তিনি সেদিন কদমতলায় গিয়েছিলেন, বেতবোনা গ্রামে ছিলেন না। দুষ্কৃতীদের মোকাবিলায় তিনি গিয়েছিলেন, দুষ্কৃতীদের মোকাবিলার জন্য তিনি গিয়েছিলেন। তার সঙ্গে ছিলেন হিন্দু সম্প্রদায়ের আরো চারজন, কিন্তু তার উপরই হামলার আশঙ্কা থাকায় তিনি পিছু হটতে বাধ্য হন। একই সঙ্গে তার অভিযোগ, বারবার পুলিশকে ফোন করলেও কোনো সহযোগিতা পাওয়া যায়নি। কি বলছেন অভিযুক্ত তৃণমূল নেতা মেহবুব আলম, আসুন শোনাই।
দেখুন, রিপোর্টে আমার নাম এসে সম্পূর্ণ এটা মিথ্যে এবং ভিত্তিহীন। কারণ আপনারা জানেন, আমি দীর্ঘদিন ধরে ওই 16 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি। আগে পঞ্চায়েত ছিলেন, সেই ওয়ার্ডের বেহাল দশা ছিল, কোনো কাঁচা পাকা রাস্তা বলে কোনো রাস্তা ছিল না, বাড়িঘর সেরকম ভালো ছিল না। আমি কাউন্সিলর হওয়ার পরে সেই ওয়ার্ডের যেভাবে উন্নয়ন করেছি গোটা ধুলিয়ানবাসী দেখেছে। তো এতগুলো উন্নয়ন করেছি, পাকা রাস্তা করেছি, বাড়িঘর করে দিয়েছি, অনেক উন্নয়ন করেছি, হসপিটাল করেছি, স্কুলের উন্নয়ন করেছি। এতগুলো উন্নয়ন করার পর আমি আমার ওয়ার্ডে আগুন লাগুক বা আমার ওয়ার্ডের ক্ষয়ক্ষতি হোক আমি চাইবো, এটা হয় সম্ভব? আমি যেটুকু অনুভব করছি সেটা যারাই রিপোর্ট দিয়েছে এটা bjp পরিচালিত যেসব লোক আমার ব্যাপারে রিপোর্ট দিয়েছে যে আমি করিয়েছি, তারা বলেনি, তাদের মনের কথা নয়, এটা bjp বা আরএসএস তাদেরকে বলানো হয়েছে। কারণ আমি সেদিন কোথায় ছিলাম সকলেই জানে, এবং চারজন হিন্দু সম্প্রদায়ের লোক আমার সাথে সেদিন ছিলেন। আমার ওয়ার্ডের সেই ওয়ার্ডেরই ওয়ার্ড সভাপতি সমর দাস, সুলোচন ঘোষ, নিখিল ভাস্কর, গোপী ভাস্কর সহ আরও অন্যান্য আরও হিন্দু সম্প্রদায়ের লোক ছিল। সেদিন আমি ছিলাম কদমতলাতে। কদমতলাতে কিছু দুষ্কৃতীকে দেখতে পেয়েছিলাম ওই টাইমে, যে সত্যি দুষ্কৃতীরা এসেছিলো, কিন্তু দুষ্কৃতী মানে বুঝতে পারছেন তাদের কোনো জাত নেই। সেদিন আমি দুষ্কৃতীদের মোকাবিলা করার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখছি না, পরোক্ষে আমার উপরে চড়াও হয়ে আসে তারা। এবং আমার সাথে যে সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় চারজন ছিল, তাদেরকে নিয়ে আমি পাশের গ্রাম নাদাবপাড়া ঢুকে যাই। সেখানে জোসেফ নাদাবের বাড়িতে আশ্রয় নিই। এবং আপনারা খবর নেবেন, জোসেফ নাদাবের বাড়ির পাশে দুটো হিন্দু সম্প্রদায়ের লোক আছে, মানিক সরকারের বাড়ি এবং বিকাশ সরকারের বাড়ি। তাদের পুরো ফ্যামিলি, দুটো ফ্যামিলিকে সেই জোসেফ নাদাবের বাড়িতে আশ্রয় দিয়েছিলাম। এবং সেখান থেকে বারবার তৎকালীন আমাদের ওসি শিবপ্রসাদ ঘোষ, ওনাকে বারবার ফোন করলে তার ফোনে উত্তর পাইনি আমি। একবার ফোন রিসিভ করেছে, শুধু একটাই উত্তর পেয়েছিলাম, দেখছি, তাছাড়া কোনো উত্তর পাইনি।
মুর্শিদাবাদের ঘটনা কেউ সমর্থন করে না, bjp যে অপপ্রচার করছে তা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। মাননীয় মুখ্যমন্ত্রী ও পুলিশ এই ঘটনার পর যাবতীয় দায়িত্ব পালন করেছে। অপারেশন সিন্দুরের পর একটা সর্বদলীয় টিম বিদেশে গিয়েছে। যখন একটা গোটা দেশ এক হয়েছে, সন্ত্রাসের বিরুদ্ধে লড়ছে, তখন bjp নেতারা মুর্শিদাবাদের ঘটনা নিয়ে যেটা করছেন সেটা সম্পূর্ণ পরিকল্পিত এবং অন্য চক্রান্তের অঙ্গ। কি বলছেন এই বিষয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ, সেটাও শুনবো।
মুর্শিদাবাদের ঘটনা নিয়ে bjp যে রাজনৈতিক অপপ্রচার করছে তা সম্পূর্ণ প্ররোচনামূলক এবং উদ্দেশ্য প্রণোদিত। মুর্শিদাবাদের ঘটনা নিন্দার, মুর্শিদাবাদের ঘটনা কেউ সমর্থন করে না। মুর্শিদাবাদের ঘটনার পর মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসন সমস্ত দায়িত্ব পালন করেছে। ক্ষতিপূরণ থেকে শুরু করে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ থেকে শুরু করে যাদের ক্ষতি হয়েছে, যাদের দোকানের ক্ষতি হয়েছে, সমস্ত রকম কর্তব্য প্রশাসন পালন করেছে, সরকার পালন করেছে। পাশাপাশি ধরপাকড়, গ্রেফতার সমস্তটা চলছে দোষীদের। এর পাশাপাশি একটা লার্জার কনস্পিরেসির একটা অ্যাসপেক্ট রয়েছে, কি করে বাইরের লোকেরা ঢুকলো, সীমান্তের ওপাশ থেকেও ঢুকতে পারে, এপাশ থেকে কিভাবে বাইরের লোকেরা ঢুকে পড়লো তার তদন্ত চলছে, তার সমস্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভালো করে মনে রাখুন, অপারেশন সিন্দুরের পর দায়িত্বশীল বিরোধীর ভূমিকা পালন করছে তৃণমূল কংগ্রেস। এখন একটি
এই বিষয়ে bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মুর্শিদাবাদের এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী বারবার বলেছেন বাইরে থেকে লোক এসে এই ঘটনা ঘটিয়েছে, কিন্তু এই রিপোর্টের পর পরিষ্কার। কি বলছেন সুকান্ত মজুমদার, আসুন শোনাই।
সে বিষয়বস্তুগুলো আপনারা সকলেই জানেন। আজকে প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য সেই বিষয়গুলোকে আপনাদের সামনে আরেকবার তুলে ধরা। প্রথমত বলি যে mamata বন্দ্যোপাধ্যায় বারবার বলে গেছিলেন যে এই দাঙ্গা বা এই দাঙ্গাকারীরা বাইরে থেকে এসেছিলেন। অনেকে এই ধরনেরও হাইপোথিসিস দেয় তৃণমূল কংগ্রেস নেতারা, যে যারা বলছিলেন বিএসএফ নাকি গেট খুলে দিয়েছে, বাংলাদেশ থেকে লোক এসে ঢুকে গেছে, দাঙ্গা করেছে, যাওয়ার সময় আবার বিএসএফ গেট খুলে দিয়েছে, তারা বাংলাদেশে চলে গেছে।
এই বিষয়ে আমাদের দুই প্রতিনিধি রাজেশ সাহা এবং এডিটর ইন্দ্রজিৎ কুণ্ডুর সঙ্গে কথোপকথনে কি উঠে এলো শোনাবো সেটা।
পুরো এলাকাটাতে কিন্তু আক্রান্ত হয়, পুরো এলাকাটাতেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটে, সন্ত্রাস হয় এবং টার্গেট করে করে, একেবারে টার্গেট করে করে ধর্মীয় পরিচয় জেনে বাড়িগুলিকে, মানে হিন্দু যেই বাড়িগুলি রয়েছে সেইগুলোকে কিন্তু টার্গেট করা হয় এবং সেগুলোকে আক্রমণ করা হয়। এবং পরবর্তীকালে আমরা যখন যাই সেখানে এবং গিয়ে পরিবারগুলির সাথে কথা বলি, তখন তাদের কিন্তু প্রত্যেকেরই একই কমপ্লেন ছিল যে তারা জানেন যে মাত্র কিছু মিটার দূরে police station, Samserganj police station, তারা বারবার ফোনও করেছিলেন, কিন্তু কোনো পুলিশ পার্সোনেল কিন্তু সেখানে এসে মজুদ হননি। এবং মজার বিষয় যেটা, যে সারা রাত ধরেই তাণ্ডব চলার পর, মানে দুপুর থেকে রাত পর্যন্ত এই তাণ্ডব চলার পর যখন থেমে যায় এবং সারা রাত তারা আতঙ্কের মধ্যে নিজেদের বাড়িতে ছিলেন, অনেক দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়, সারা রাত ধরে সেই আগুনটা জ্বলে। সকালবেলা মানে ভোরবেলার দিকে কিন্তু যেটা জানা যায়, বা রাতের দিকেও একটা টিম বিএসএফ এর ঢোকে, পুলিশ আসে না, বিএসএফ আসে। এবং বিএসএফ এসেই কিন্তু সবার আগে যেটা আমরা দেখতে পাই যে তারা কিন্তু ওখানে গিয়ে মানুষকে আশ্বস্ত করেন এবং বিএসএফ এর মানুষ টহল দিচ্ছিল। ইনফ্যাক্ট আমি পরের দিন বেশ সকালে প্রায় 6টা নাগাদ পৌঁছই এইসব এলাকাতে। আমরা যখন বেরিয়ে আসছিলাম প্রায় 10টা নাগাদ, সকাল 10টায় আমরা দেখতে পাই তখন রাজ্য পুলিশের বড় ফোর্স নিয়ে তারা কিন্তু ওই জায়গাটা ঢুকতে পেরেছিলেন। তার আগে কোনো পুলিশ ছিল না, শুধুমাত্র বিএসএফই ছিল। রাজেশ।
একদমই তাই। শুধু রাজ্য পুলিশের বিরাট বাহিনী নয়, ডিজির খোদ রাজ্যের পুলিশ প্রধান রাজীব কুমার তিনি পৌঁছেছিলেন এবং রাজ্য পুলিশের তাবড় তাবড় শীর্ষকর্তারা সেখানে পৌঁছেছিলেন। কিন্তু যে সময় পৌঁছানোর কথা ছিল সেই সময় পুলিশ অনুপস্থিত ছিল বলে কিন্তু রিপোর্টে দাবি করা হচ্ছে। রিপোর্টে এটা বলা হচ্ছে যখন এই সন্ত্রাসের ঘটনা ঘটে সেই সময় পুলিশ সেখানে অনুপস্থিত ছিলেন এবং গ্রামবাসীদের সঙ্গে যখন আমরা কথা বলছিলাম, বিশেষ করে বেতবোনা গ্রাম থেকে শুরু করে তুমি যে ডাকবাংলো মোড়ের কথা বললে, শামশেরগঞ্জ থানার কাছে একটি শপিং মলে লুটপাট চালানো হয়েছে, সেখানে সমস্ত দ্রব্য সামগ্রী সেখান থেকে লুট করে নিয়ে যাওয়া হয়েছে। লজ্জাজনক সেই ঘটনার ছবি আমরা দেখিয়েছিলাম যে একটি সন্ত্রাসের ঘটনার সময় শপিং মল পর্যন্ত লুটপাট করা হয়েছে। সেই সমস্ত যখন ঘটনা ঘটছে সেই সময় যারা গ্রামবাসীদের দাবি, বারংবার একাধিকবার তারা স্থানীয় পুলিশকে ফোন করলো কিন্তু পুলিশ সেখানে যায়নি। এই অভিযোগ কিন্তু একজন দুজনের থেকে নয়, আমরা গোটা মুর্শিদাবাদের যে কটা জায়গায় আমরা গিয়েছি সমস্ত গ্রামবাসীরা কিন্তু একই অভিযোগ করেছেন যে পুলিশকে বারবার ফোন করা হলো, পুলিশ কিন্তু সেখানে আসেনি। অর্থাৎ পুলিশের কাছে ইনফরমেশন ছিল যে সেই সময় এখানে এই ধরনের লুটতরাজ চলছে, বাড়ি ভাঙচুর চলছে, অগ্নিসংযোগ চলছে, কাউকে মারধর করার ঘটনা চলছে এবং সেই সমস্ত ঘটনা জানা সত্ত্বেও পুলিশ কেন সেখানে পৌঁছয়নি প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.